রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। আজ আমি যে বিষয়টা বলবো খুব দুঃখজনক একটা বিষয়। আমরা সাবেক সরকার শেখ হাসিনাকে অনেক দোষে দোষারোপ করেছি এবং এখন একটা একটা করে আমরা আমাদের সামনে এটা পরিষ্কার হচ্ছে। এবং সাধারণত একটা আমরা ছোটোবেলা থেকে একটা কথা শুনে আসছি যে যে যায় লঙ্কায় সেই নাকি হয় রাবণ। লঙ্কায় যেই যায় সেই রাবণ হয়, অর্থাৎ যেই এই চেয়ারটায় বসে সেই খারাপ হয়ে যায়। এই চেয়ারটা এত খারাপ এবং এই চেয়ারটা ক্ষমতার দম্ভে মানুষ দিশাহারা হয়ে যায়। আমাদের বর্তমান সরকার, এই ইউনুস সরকার যখন শপথ নেন তখন আমরা অনেক আশা ভরসা করে আমরা বাঙালিরা তার উপর নির্ভর করেছিলাম এবং সেই নির্ভরে পুরস্কার গত ইউনুস সরকার এই বাঙালির জাতিকে এমনভাবে দিছে, এমনভাবে সুদ আসলে দিছে যে গত 54 বছরে বাংলাদেশে যে দুর্নীতি হয়নি তার সমস্ত রেকর্ড এই বর্তমান ইউনুস সরকার ভেঙে দিছে। এবং এত পরিমাণে দুর্নীতি এই সরকার করেছে এবং বিদেশে টাকা পাচার করেছে যেটা অকল্পনীয়। গত এই সরকার 18 মাসে বাংলাদেশ থেকে শুধু সরকারি হিসাব মতে বিভিন্ন সাংবাদিকদের মারফতে এটা পাওয়া গেছে যে এই সরকার 11,000 কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। সরকারের বিভিন্ন তার পারিষদবর্গ এবং সরকারের আমলারা, ব্যবসায়িকরা 11,000 কোটি টাকা, একটা দুইটা টাকা না, এই 11,000 কোটি টাকা যে পাচার করেছে এটা সরকারের নথিতে কিন্তু আছে কি না এটা অনেকেই জানে না। কিন্তু এই টাকা যে পাচার হয়েছে এটা তো একটা বৈদেশিক যে মুদ্রাটা আছে, এই মুদ্রাটা একবার গেছে বাইরে, এটা আর ফিরে আসেনি। আনুমানিক একটা ই করে, কিন্তু অনেকে আছে যে হুন্ডির মাধ্যমে টাকা দিলে, হুন্ডির মাধ্যমে পাচার করলে সেই টাকাটার কিন্তু আর কোনো হিসাব থাকে না। এই 11,000 কোটি টাকা আছে বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী 11,000 কোটি টাকা। মানে এগুলো নেয় কাদের দ্বারা? বিভিন্ন ব্যবসায়িকদের দ্বারা নেয়। ইদানিং বাংলাদেশে একটা ভার্চুয়াল মুদ্রা আসছে, সেই মুদ্রাটা আছে ক্রিপ্টোকারেন্সি। এই ক্রিপ্টোকারেন্সি ব্যাংকিং ব্যবস্থায় সরকারের বিভিন্ন আমলারা, বিভিন্ন ব্যবসায়িকরা, এরা ক্রেডিট কার্ডের মাধ্যমে এই টাকাটা বাইরে দেয়। এমটিএফ একটা সংস্থা আছে, এরা এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে টাকাটা এই পশ্চিমা দুনিয়ায় পাঠায়, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, কানাডা, দুবাই ভিত্তিক, বিশেষ করে আমাদের যে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো আছে, এই মুসলিম কান্ট্রিগুলো এখন এই ওরা ক্রিপ্টোকারেন্সিতে টাকাটা বিদেশে লেনদেন করে। কারণ এই দুবাই ভিত্তিক যে দুবাই এবং আরব ভিত্তিক যে দেশগুলো আছে, এরা তো আসলে রাজতন্ত্র শাসিত সরকার, এরা তেল বেচে বা বিভিন্ন উপায়ে ওরা বিদেশে টাকা পাচার করে। এই টাকাটা এরা করে, এটা তো জানে যে ভবিষ্যতে এই রাজদরবারের লোকজন, এই রাজা শাসিত সরকারগুলো সারা জীবন থাকবে না। এরা যেভাবে হোক ক্ষমতা আঁকড়ে রাখার জন্য বিদেশে টাকা দিয়ে দেখবেন আমেরিকার ব্যাংকে ভরতাছে, এই আমেরিকাও উপকৃত হচ্ছে। তাই ভার্চুয়াল এই মুদ্রা বিনিময়টা হয় কীভাবে? বাইন্যান্স একটা সংস্থা আছে, বাইন্যান্সের মাধ্যমে এমটিএফে যায়, পরে এইটাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকাটা যে দেশে যায় সেই দেশে মানে কোনো ব্যাংকে বা কোনো ব্যক্তির মাধ্যমে বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে টাকাটা ওই দেশে জমা হয়। আর যে ব্যক্তিটা টাকাটা নেয় সেটা ওই দেশে যায়। অর্থাৎ এই ক্রিপ্টোকারেন্সি এর আর একটা নাম আছে বিটকয়েন। বিটকয়েন এটা হচ্ছে অবৈধ লেনদেন। এটা বাংলাদেশের খুব সম্প্রতি, বিশেষ করে আগেও ছিল, কিন্তু আমাদের বর্তমানে ইন্টারিম সরকার অর্থাৎ ইউনূস সাহেবের সরকার সময় এই টাকাটা দৌরাত্ম্যটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ আপনারা একটা জিনিস দেখেন যে এই সরকারটা পুরাটা একটা এনজিও শাসিত সরকার। এই এনজিও শাসিত সরকার, এই এনজিও শাসিত সরকার তারা কি করছে? তারা এনজিওদের অনেক লাইন কাটাচ্ছে, অনেক লাইন কাটাচ্ছে। আর দুনিয়ার যত মানে অবৈধ লেনদেন এবং টাকার ছড়াছড়ি সব এনজিওদের মাধ্যমে হয়। এক দেশ থেকে আরেক দেশে টাকা পাচার, আর এক দেশ থেকে আরেক দেশে টাকা পাচার, বাইরের থেকে কিভাবে বাংলাদেশে টাকা পাচার আনতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে এনজিওরা সরকারের মাধ্যমে বিদেশ থেকে টাকা আনে, অনেক সময় দেখা যাচ্ছে ব্যাংকিং ব্যবস্থা আনে, অনেক সময় এই ক্রিপ্টোকারেন্সিতে অর্থাৎ বিটকয়েনের ভিত্তিতে তারা টাকা আনে। বিভিন্ন প্রজেক্টে তারা বৈধ অবৈধভাবে বিনিয়োগ করে এবং বিনিয়োগকৃত টাকা বাইরের থেকে নিয়ে আসে। আমাদের যেমন বাংলাদেশ সরকার টাকা, এই সরকারের এই আমলারা, সরকারের এই ব্যবসায়িকরা এবং এই এনজিওরা টাকা বাইরে পাচার করে, ঠিক অন্য দেশের এই ব্যবসায়িক আমলারা, অন্য দেশের রাজনীতিবিদরা এই দেখা যাচ্ছে যে এই আমাদের মতন দেশ বা অন্য দেশের টাকা এরা অবৈধ পথে লেনদেন করে। শুধু দর্শক, এখন আমাদের একটা নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে সরকার যেভাবে হোক শপথ গ্রহণ করবে খুব দু একদিনের ভিতরে, কিন্তু যে সরকারই আসবে সেই সরকার যে কত মহাবিপদে পড়বে, আমি আর একটা কন্টেন্টে এই কথাটা বলেছি যে তারা বুঝবে যে কোথায় এসে পড়লাম। সরকার 18 মাসে একটা মাকড়সা তার বাচ্চাদের যেভাবে খেয়ে একদম মাকড়সাকে ধ্বংস করে দেয়, মৃত্যুর মুখে পতিত করে, এই দেশের অর্থনীতিটা এরকম মৃত্যুর মুখে ফেলে রেখে যাচ্ছে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।